নমস্কার বন্ধুরা, সবাই মিষ্টি মুখ করুন। আমার বাড়িতে আজকে ছাদ ঢালাই হচ্ছে, তাই আমি মিষ্টি নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা সবাই চলে আসুন।
বিভিন্ন রকমের জন্য এইরকম মেশিন কিনতে গেলে ধরো আশি হাজার, আশি পঁচাশি হাজার।
এদিকে আমার দুই ছেলে আর ছেলের বাবা সিমেন্টের জন্য অপেক্ষা করছিল। তা যাই হোক, সিমেন্টটা চলে এসেছে। আর এদিকে আকাশের অবস্থাও খুবই খারাপ, আমাদের জন্য বিশাল একটা চিন্তাজনক বিষয়। তা যাই হোক, ঠাকুরের কাছে কামনা করি, ঠাকুর আমার এই ঢালাইটা যত সময় না হয় তত সময় যেন বৃষ্টি না পড়ে। তবুও ঝিরঝির বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। এই দেখুন আকাশের কি অবস্থা, মিস্ত্রিরা নিজেদের কাজ নিয়ে ব্যস্ত। এদিকে ঢালাই মেশিনটাকে নমস্কার করে মেশিনটা স্টার্ট করে দিল। পাথর, বালি, সিমেন্ট, জল দিয়ে ঢালাই মশলাটা রেডি করছে। এদিকে আমিও একটু নমস্কার করে নিলাম।
ওই আমি তোমাকে দেখতেই পাচ্ছি না।
প্রথম কড়াইটা ঢেলে দিল, ঢালাই শুরু হয়ে গেল।
আর একজন করে থাক
এইভাবে পরপর বিমগুলো আগে ঢেলে নেবে, তারপরে মাঝখানে ঢেলে দিয়ে সমান করে নেবে।
বুঝলি স্বপন, ডাইরেক্ট না টেনে। হ্যাঁ, মাল খাবো না, এইটা এইটা অনেক মাল খাবো। মাল তো বিল হয়ে গেলি।
এই দেখুন, এখানে পাটা দিয়ে প্রথমে টেনে সমান করে নিচ্ছে, তারপরে দুজনে মিলে আচ্ছা করে পিটিয়ে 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 সমান করে দেবে। এই দেখুন, রাধা গোবিন্দর আশীর্বাদে আমাদের ঢালাইটা সম্পূর্ণ হলো।
এই পিঠে নিয়ে তুমি চলে আসো, কাটাই নিয়ে চলে আসো।
এদিকে আকাশের অবস্থাও খুবই খারাপ। আজ এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।